অনেক দিন পর এমন আস্ত একটা ভুট্টা হাতের কাছে পেয়েছি, যার কারণে হচ্ছে আর মিস করলাম না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ভুট্টা দেখে তোমরা বুঝতেই পারছো যে কাহিনীটা অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে। একদমই তাই, যেহেতু ভুট্টা পেয়েই গিয়েছি আর আমার যেহেতু ভুট্টা পোড়া অনেক বেশি ভালো লাগে, যদিও কখনো খাইনি কিন্তু আমার ভালো লাগে, বুঝছো? এই হচ্ছে আমরা বাঙালি। তো এখন আমার হাজব্যান্ডকে বললাম ভুট্টা পোড়া দিতে। আমি ভাবতাম যে ভুট্টা পোড়া হচ্ছে খুব সফট নরম এমন একটা অবস্থা, কিন্তু ভুট্টা পোড়া দেওয়ার পরে আমি যে রেজাল্টটা পাইলাম আমার মোটেও ভালো লাগলো না।
মা,
ও এটাকে কি বলে বলো?
হ্যাঁ?
এটাকে কি বলে? হ্যাঁ, এটাকে কি বলে?
কাঁচকলা।
কাঁচকলা না, বলো ভুট্টা।
ভুট্টা।
হ্যাঁ, কি ভুট্টা?
গাড়িটা ভুট্টা।
না, এটা ভুট্টা, বলো ভুট্টা।
ভুট্টা এসে।
ভুট্টা খাবা?
না।
আর বুঝতেই তো পারছেন ও ভুট্টাকে ভূত ভূত বলে ট্রাই করছে, মানে ভুট্টাটা ওর কাছে নতুন, যার কারণে হচ্ছে ভুট্টা ভুট্টা বলছে। তো যাক, এখন আমাদের ভুট্টা পোড়া কমপ্লিট। এখন হচ্ছে আমাদের টেস্ট করার পালা যে আদৌ এটা ঠিকঠাক মতো আছে কিনা। বাট এটা আমি হাতে নিয়ে তো পুরো অবাক, মানে এটা এত শক্ত কেন রয়ে গেছে আমি বুঝলাম না। উপর দিয়ে দেখতে খুব কালারফুল লাগছিল, বাট তারপরে ভিতরটা একদম পুরো শক্ত। অ্যাকচুয়ালি আমাদের ভুট্টা পোড়াটা ঠিকঠাক মতো হয়নি। তো এখন হচ্ছে আমি দিব্যি কিন্তু টেস্টি টেস্টি করে খাচ্ছিলাম। আমি খাচ্ছি ঠিক, কিন্তু আমার একটুও ভালো লাগছিল না, মানে খেতে হবে যার কারণে খাচ্ছিলাম। আসলে টেস্ট নেওয়াটা দরকার, নিলাম। ভাবলাম যে একটা দুইটা খাওয়ার পর হয়তো ভালো লাগবে, তারপরে হয়তো ভাবছি যে ঠান্ডা হওয়ার পরেও ভালো লাগবে, কিন্তু এটা যেমন আছে তেমনই। আর প্রাচ্য একটা মুখে দেওয়ার পরে ও আর খেতে চায়নি, কারণ এটার টেস্ট এত বাজে। একটা সময় যখন ফোনে দেখতাম বা কোথাও দেখতাম, টিভিতে ফোনে যে কোনো জায়গায় দেখতাম, ওদের খাওয়া দেখে আমার এত বেশি লোভ লাগতো, না পারতাম যে আমি ওদের কাছ থেকে পুরো কেড়ে নিয়ে এসে খেয়ে ফেলি। কিন্তু ব্যাপারটা এমন একটা অবস্থা হয়েছে, কিন্তু যখন আমার কাছাকাছি আসবে তখন এটার রেজাল্ট আমি এমন পাবো আমি ভাবিই নাই। যাক, তারপরেও আমার মনে হয়েছে যে এটা যদি আরও মেরামত করা হয় তাহলে এটা ভালোই লাগবে। আসলে ইউটিউব থেকে আমি টিউটোরিয়ালটা দেখবো, তারপরে হচ্ছে এটা করব, করার পর ওইটার উপর আরেকটা ভিডিও আমি করব। এটা তো হচ্ছে আমাদের কোনো আইডিয়া নেই, জাস্ট হুট করে এটাকে পেলাম আর চুলার উপরে দিয়ে দিলাম, শেষ, এতটুকুই। তো এখন হচ্ছে যেহেতু দিয়েছি, কষ্ট হয়েছে, কষ্ট করেছি, তাই ভাবলাম যে একটু তো না খেলে নাই হয়। আর এখন প্রাচ্যকে দেখানোর জন্য আমি খাচ্ছিলাম যে দেখো বাবা অনেক টেস্টি। তারপর প্রাচ্য বললো যে প্রাচ্যকে এটা সুন্দর মতো বানিয়ে দিতে, ও এটা দিয়ে গান খেলবে, মানে যে কোনো জিনিসই হোক এটা ওর কোনো না কোনো অস্ত্র বানানো লাগবে, হয় সেটা ট্রেন হয়, নয় গাড়ি, নয় হচ্ছে বাস, না হয় এখন হচ্ছে গান। তো ওকে আমি দেওয়ার ট্রাই করলাম, তারপরে ও দেখি একটু চাবিয়ে তারপর এটা ঠুস করে ফেলে দিল। আমি ভাবলাম যে মজাই লাগছে হয়তো ওর, কিন্তু আসলে তা না, এটা চাবিয়ে তারপরে ফেলে দিলাম। আসলে এটা ভালোই হয়েছে, জাস্ট আমার মনে হয় আরেকটু ভাজি হলে বা আরেকটু পুরানো হলে এটা ভালোই লাগতো। আমাদের মেজারমেন্টটা জানা ছিল না, যার কারণে হচ্ছে এমনটা হয়েছে। বাট আমার আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, শেয়ার করেছি। আমি জানি যে এটা অতটা বাজে খেতে না, বাট আপনারা কেউ মনে করবেন না যে এটা বাজে খেতে। অ্যাকচুয়ালি এটা আমাদের ফল্ট, কারণ আমরা এটা ঠিকঠাক মতো প্রিপেয়ার করতে পারিনি, যার কারণে এটা এমন হয়েছে। কারণ ভুট্টা পোড়া কিন্তু আসলেই অনেক টেস্টি খায়, এটাতে আরও অনেক কিছু দেওয়া লাগে। আর কেউ প্রসেসিংটা জানলে আমাকে কাইন্ডলি একটু জানাবেন, তাহলে আমার অনেক উপকার হবে, কারণ ভুট্টাটা এখনও আমার বাসায় পড়ে আছে, বেচারা ভুট্টা। তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটা খুব বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই টাটা।